Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও খুব খুব ভালো আছি। আমরা যে গুপ্তকাশী গেছিলাম এটা হচ্ছে তার পার্ট টু, কারণ ভিডিওটা যেহেতু অনেক বড় হতো তাই আমি পার্ট করে করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন আমরা এসেছি, এটা হচ্ছে ওমকারেশ্বর মন্দির। ভীষণ সুন্দর একটা মন্দির, মানে এটা জাস্ট না দেখলে পুরো মিস করা হতো। এত সুন্দর মন্দিরটা, মানে চারিদিকে বলেছিলাম না এদের এখানে শিল্পকলাটা ভীষণ সুন্দর, প্রত্যেকটা মন্দিরে নিখুঁত করে কাজ করা আছে, দারুণ। আর মন্দিরটা অনেকটা বড় এরিয়া নিয়ে, মানে আমরা তো ভাবতেও পারিনি যে এই মন্দিরটা এতটা সুন্দর হবে। আমরা যেদিন নন্দনকানন গেছিলাম সেই প্যাকেজের মধ্যে এখানে ওমকারেশ্বরটা অ্যাড করা ছিল, কিন্তু টাইমের অভাবে আমাদের দেখায়নি আর আমরাও খেয়াল করিনি। তো পরে যখন আমরা লোকাল যে ট্যুরিস্ট স্পটগুলো হয় সেগুলো যখন আমরা ভেবেছিলাম ঘুরবো, সেখানে কিন্তু ওনারা নিয়ে এসেছেন এখানে। আমরা কিন্তু দু হাজার উনিশে এই মন্দিরটা তখন আসিনি। আর সামনেই রাম লক্ষ্মণ সীতা মাতার মূর্তি, ভীষণ সুন্দর। আর বজরংবলীও আছেন এখানে, দারুণ লাগছে। তো ভীষণ সুন্দর মন্দিরটা, নিখুঁত, মানে সামনে থেকে দেখলে আরও সুন্দর। এই দেখো, এই হচ্ছে আরেকটা দেবীর মূর্তি। আর এখানে হচ্ছে সমুদ্র মন্থনের ঘটনাটা এখানেও খুব সুন্দরভাবে এ করা আছে। তো আমরা সবাই মিলে ঘুরে দেখছি। আর ননি কিন্তু এখনও ঘুমাচ্ছে, সে কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, তাই তার বাবা ওকে কোলে নিয়ে বসে আছে। তো মন্দিরটা দেখো, ওইখানটা হচ্ছে খুব সুন্দর পাখি আছে, তবে সামনে জানি তবে দূর থেকেই দেখিয়ে দিচ্ছে। এই হচ্ছে পুরো মন্দিরটা। আর এই দেখো এখানে পাখির খাঁচাটা, কত রকমের পাখি, ভীষণ সুন্দর। ননি এগুলো সব মিস করলো, ও জেগে থাকলে খুব খুব খুশি হতো। আর এই দেখো, বলেছিলাম না সব মন্দিরে কিন্তু জগন্নাথ দেবের মূর্তি থাকে, তো এখানেও আছে কিন্তু। তো চলো, এখানে যেহেতু মানে যাওয়ার নিয়ম নেই তাই আমরা এখানে সেখানে যাবো না। তো এই হচ্ছে দোকান, সমস্ত কিছু বিক্রি হচ্ছে। আর জগন্নাথ দেবের এই ফটো দেখলে না এত সুন্দর লাগে, তোমাদের কি বলবো, দারুণ লাগে, দারুণ। তো চলো, এখানে সবাই ঠাকুরের কাছে প্রদীপের তাপ নিচ্ছে, তো আমিও নিয়ে নিই। আর চলো সামনের দিকে যাওয়া যাক। এই মন্দিরের ভেতরে অনেকগুলো দেবদেবীর মূর্তি আছে, দেখে শেষ করা যাবে না, এত সুন্দর। ননি যে কেন ঘুমিয়ে এখনো ঘুম থেকে উঠছে না, ওকে উঠলে না ও খুব খুশি হতো, যেহেতু মানে অনেকটা জায়গা আছে, ও ঠিক খুব সুন্দর করে মানে ঘুরে ঘুরে দেখতো। আর এখানটা হচ্ছে রাধাকৃষ্ণ ঝুলন, এখানেও কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। আমি কোনোদিন ঝুলন যাইনি, বাট এখানে দেখে না আমার ভীষণ ভালো লাগছে। ঋতু বললো যেগুলো সব ঝুলনে থাকে। এই দেখো, এই হচ্ছে রাধা আর কৃষ্ণ, কি দারুণ না। আর ইনি কিন্তু এই যে ব্রাহ্মণ, উনি কিন্তু দোল দিচ্ছেন ওনাদেরকে। তো চলো, এই হচ্ছে আর একটা জায়গা, এখানে অনেক অনেক দেবদেবীর মূর্তি। আর সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে এখানকার যে শিব ঠাকুরের মানে মন্দিরটা, ওটা তো অসাধারণ। আর এই হচ্ছে রথের চাকা, তো ভীষণ সুন্দর।
সবাই যাচ্ছে আর ঘন্টাটাকে একবার বাজিয়ে দিচ্ছে রথের চাকাতে। তো এটা রথেরই চাকা, সবাই কিন্তু চাকাগুলোকে ঘুরিয়ে দিচ্ছে। তো চলো আমি চাকাটাকে একটু ঘুরিয়ে দিই, ঘন্টাটাও বাজিয়ে দিই। তো সব জায়গায় ম্যাক্সিমাম রথের চাকা আর জগন্নাথদেবের কিন্তু মূর্তি থাকে। আর সামনে দেখতে পাচ্ছ ওখানে আছে মেন আকর্ষণ এই মন্দিরে, মানে এতগুলো শিবলিঙ্গ তোমরা মানে এর আগে দেখেছো কিনা জানি না। আর এই হচ্ছে দেখো প্রবেশ পথ, দেখে না কি ভয়, ননীতে এটাও মিস করলো, উনি দেখলে এটাও খুব খুশি হতো, ভয়ও পেতো ঠিকই কিন্তু খুব মিস করতো। দেখেছো কত বড় এরিয়া নিয়ে, আর সব জায়গায় কিন্তু কোথাও কোনো ফাঁকা নেই, মানে এক ম্যাক্সিমাম এখন সে মানে ম্যাক্সিমাম মন্দির আমাদের এখানকার সব কিন্তু টাইলস শ্বেত পাথর দিয়ে কিন্তু ভর্তি করা, কিন্তু এখানকার মন্দিরগুলোতে প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর কিন্তু পেন্ট করা আছে, প্রত্যেকটা মন্দিরে প্রত্যেকটা জায়গায় ভীষণ সুন্দর। এই দেখে না, এই হচ্ছে মূর্তি। তো এটা নিশ্চয়ই কোনো দানব হবে, আমি তো ঠিক জানি না, যদি কোনো ভুল হয় তোমরা কিন্তু কারেক্ট করে দিও। দানবের মানে জীবের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি মুখের ভেতরে। তো দেখো কতগুলো শিবলিঙ্গ, আমার ঠিক কাউন্ট করা হয়নি, আমি জানি না, মনে হয় একশো আটটা হবে হয়তো, যদি তোমরা জেনে থাকো অবশ্যই কিন্তু জানিও। একশো আটটা না তারও বেশি আছে, মানে অনেকগুলো শিবলিঙ্গ। উফ দারুণ দারুণ, মানে এটা যদি আমাদের এখানে হতো না, প্রত্যেক সোমবার গিয়ে আমি জল ঢেলে আসতাম, এত সুন্দর, মানে এত দারুণ, মানে এখানে ঢুকেই পুরো মনটা আমার ভরে গেছে, মানে এত সুন্দর শিবলিঙ্গ, মানে এতগুলো আমি কখনো একসঙ্গে দেখিনি। আমি দক্ষিণেশ্বরে দেখেছি বারোখানা, মানে তাও কিন্তু একসঙ্গে না, মানে পরপর মন্দিরগুলো, বাট এখানে একসঙ্গে বারোটা, মানে সবাই প্রণাম করছে। দূরগুলো তো করতে পারবে না, সামনে যে কটা সবার হাত যাচ্ছে তো সেখান থেকেই প্রণাম করে নিচ্ছে, মানে দারুণ। তো তোমরা যদি দেখে থাকো আগে এইটা, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর চলে এসেছি আমাদের নেক্সট লোকেশন, এটা হচ্ছে একটা আশ্রম, নাম আমি জানি না। দেখুন উনি এখনও স্টিল সেই ঘুমোতেই থাকছে, মানে কি বলবো দুপুরবেলায়, তাই ঘুমটা ভাঙাচ্ছিও না ওর। আর এই মন্দিরটা এত সুন্দর ফুলের গাছ, মানে দেখে আমার আরোই মন ভরে গেছে, ফুলের গাছ আর পাতাবাহার। তো তোমরা সবাই জানো যে আমি পাতাবাহার খুব ভালোবাসি, মানে যে গাছগুলো হয় সাজানো, আমি মানে ভীষণ প্যাশনেট এই গাছের প্রতি। আর এই মন্দিরটা আমার মনে হয় নতুন বানিয়েছে, কারণ আমরা দু হাজার উনিশে এই মন্দিরটা দেখিনি। তো চলো সামনে দেখি কতগুলো গাছ, উফ মানে এটা তো মানে যদি আরেকটু আগে আসতাম আমরা, শীতকালে যদি আরও আগে, তাহলে অনেক ফুল দেখতে পেতাম। তো এটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট, তো বিভিন্ন গাছ, আমি তো শুধু সেগুলোই দেখছি, মন্দির কি দেখবো, আগে আমি গাছের প্রতি লক্ষ্য। দারুণ, মানে এখানে এরা এত যত্ন সহকারে গাছগুলো রেখেছে, অসাধারণ। তো চলো এই হচ্ছে মেন মন্দির, আমরা মন্দিরের ভিতরে যাই, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
আমরা যখন এসেছিলাম আগের বারে তখন কিন্তু এই মন্দিরটা ছিল না, নতুন এই মন্দিরটা। ভীষণ সুন্দর, একদম নিরিবিলি শান্ত, দারুণ। আর চারিদিকে এত সুন্দর ফুলের গাছ আর খুব সুন্দর পাতাবাহার, ভীষণ সুন্দর গাছগুলো, দারুণ। ভীষণ সুন্দর পরিপাটি করে সাজানো মন্দিরটা। হুম, চলো তোমাদের মন্দিরটা পুরো দেখায় সুন্দর করে, একদম নতুনই মনে হচ্ছে মন্দিরটা দেখে।
দারুণ।
অনেকেই বলে নন্দীভৃঙ্গিকে যে তোমার উইশ কানে কানে বলো, সেটা কিন্তু পূরণ হয়, তাই আমিও কিন্তু বলে দিলাম যে আমার মনের ইচ্ছা। তো সেটাই ঋতু ফট করে এটাকে ক্যাপচার করে নিয়েছে আর আমাকে বলছে কি বললি, বললি কি আর হয় বলো, কি আমি আমার মনস্কামনা বলেছি। তো চলো আমরা বেরিয়ে যাই।
কত সুন্দর ফুলের গাছগুলো। এটা হচ্ছে লিপস্টিক, দেখো সুন্দর, পুরো সজনে ডাঁটার মতো এই গাছটা।
হ্যাঁ রে, ঠিক বলেছিস, ডাটা ডাটা গাছ।
এই গাছটা খুব ভাইরাল হয়েছিল, ভীষণ ভাইরাল হয়েছিল গাছটা, পুরো দেখতে সজনে ডাঁটা এই গাছটা চলে গেছে। এটা সেই গাছ, পুরো দেখতে পুরো সজনে ডাঁটা, পুরো ডাঁটার মতো। হ্যাঁ সিরিয়াসলি, নামটা ঠিক আমার মনে নেই। আমরা একটা মন্দিরে যাচ্ছি, এই মন্দিরটা আমার নাম ঠিক জানি না। এটা জলের মধ্যেখানে মন্দিরটা খুব সুন্দর, চলো ওখানেই যাই। ভীষণ সুন্দর মন্দিরটা, চলো তোমাদের দেখাই। টনি ঘুম থেকে উঠে গেছে।
সব থেকে দুঃখের কথা কি জানো, মাসি পিসির যে ঘর দেখার জন্য আমরা বেরিয়েছিলাম সেটা নাকি বন্ধ, মানে সেই কোভিডের থেকে। তো আমরা জানতাম না, মেন উদ্দেশ্য ছিল আমরা ওখানে যাবার, তো সেটাই বন্ধ। চলে এলাম, এটা আর একটা মন্দির, এটা খুব সুন্দর, এটা জলের মধ্যেখানে, এটাও নাকি বন্ধ। আর সামনে দেখতে পাচ্ছ ইনি যে আছেন এই পুরোহিত মশাই, ইনি বলছেন ঝাড়ু মারো রোগ তাড়া, ঝাড়ু মারো রোগ তাড়া। তো সবার থেকে টাকা নিচ্ছেন, তো আমরা আর এই মানে এনার থেকে ঝাড়ু মার আর মারিনি। তো চলো মন্দিরের সামনে যাই। আগে কিন্তু আমরা আগের বারে সেই মন্দিরের ভিতরে ঢুকেছিলাম, খুব সুন্দর। তো চলো ভেতরে যাওয়া যাবে কি হয়েছে, সামনে থেকে দেখে নে। দেখে সবাইকে লাইন দিয়ে বলছে দাঁড়াতে, সবাইকে ঝাড়ু মারবে আর রোগ তাড়াবে। তো আর এইখানে দেখো, এখানে এত মাছ, মানে জাস্ট মানে ভাবা যাচ্ছে না, এত মাছ ছোটো ছোটো, এগুলো সব তেলাপিয়া কি লাইন টেকা হবে আমি ঠিক জানি না। আর একটা এইয়া বড় সাইজের একটা শাল মাছ, এই দেখো, এগুলো সবই মানসিকের। আর এখানে যেহেতু সবাই খাবার দেয় না, তাই জন্য এত মাছ এখানে, দারুণ দারুণ। ঠিক আছে, কত বড় একটা সাইজের মাছ। ননি এটা দেখেছে, ননি কিন্তু ঘুম থেকে উঠে গেছে, ওকে আমি এখানে জোর করে ঘুম থেকে তুলেছি। আর তারপর লাস্টে এলাম আমরা, এটা আমাদের লাস্ট লোকেশন, এটা হচ্ছে নেপালের স্বর্ণ মন্দির। নেপাল যাইনি, বাট নেপালের স্বর্ণ মন্দির দেখে নিলাম। আর এখানে এই পাথরের কাজগুলো এত সুন্দর, মানে এরা তৈরি করছেন সামনে থেকে, মানে তোমাদের দেখাই, দেখো ভীষণ ভীষণ সুন্দর। আবার সেই গাছ, দারুণ ফুলগুলো, আমি তো মানে বারবার আমার চোখ সেখানেই যাচ্ছে, বলছি তুমি গাছই দেখে যাও, মানে কি বলবো। আর সামনে বুদ্ধ মূর্তিটা এত সুন্দর, মনে হয় এনাদেরই বানানো। আর এই দেখো সামনে ওখানেও কিন্তু কাজ চলছে ওই পাথরের মূর্তি তৈরি করার। এই হচ্ছে মন্দির, এটাও কিন্তু বন্ধ, মানে সেই করোনা থেকে নাকি বন্ধই আছে এগুলো। শুধুমাত্র জগন্নাথের মানে পুরীর মন্দিরটাই খুলেছে, বাদ বাকি সবই বন্ধ। খালি একমাত্র রথের সময় মাসে মাসে মানে মন্দিরটা খোলে, তারপর বন্ধ হয়ে যায়। কেন এটা করেছে কি জানি, কারণ যেহেতু জগন্নাথ মন্দির খোলা, তাহলে ওটা বন্ধ করার কোনো মানে হয় না। আর এখানে দেখো ছাদের উপরে খুব সুন্দর গাছগুলো সাজিয়ে রেখেছে।
দারুণ। ননি এখানে এসে খুব মজা করেছে, তোমরা রিলস দেখেছো হয়তো ননি আর ওর ভাই। ওই দেখো বিভিন্ন ওখানে অ্যাডিনিয়াম থেকে শুরু করে সমস্ত স্পাইডার, বিভিন্ন গাছ আছে। তো এখানেও গাছ আছে, এখানেও যাওয়া বারণ, তাই আমরা ভেতরে গেলাম না, এখান থেকেই দেখছি। তো চলো এবার আমরা বাড়ি ফিরি, মানে হোটেলে, তাই কি। তো সবাই চলে গেছে হোটেলে, আমি একটু যাইনি। তো আমরা এখানে দুপুরবেলা বসে মানে বিকেলবেলা বসে একটুখানি সমুদ্রের হাওয়া খাবো। আর আজকে প্রচণ্ড ঠান্ডা হাওয়া, মানে কি বলবো। তা আজকে একটু ঠান্ডা ছিল। আর আমরা এখন খাবো চা, চা খাওয়া হয়ে গেছে, ঝালমুড়ি খাবো। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, অবশ্যই লাইক কমেন্ট করবে, পারলে ছোট্ট একটা শেয়ার করে দিও। আর যারা আমার পেজ থেকে দেখছো, পেজটা কিন্তু অবশ্যই ফলো করো। তোমরা কিন্তু আমার পেজটা ফলো করছো না, সবাই আমার ভিডিও দেখছো, তো সবাইকে রিকোয়েস্ট, প্লিজ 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 পেজটা ফলো করো। আর নেক্সট ভিডিওর জন্য কিন্তু মানে ওয়েট করতে হবে না, আমি নেক্সট ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি দেবো। তো চলো টাটা, বাই বাই। আর হ্যাঁ, উনি কিন্তু এখানে এসে ভীষণ মজা করে সন্ধ্যাবেলায়, দেখেছো? ও কিন্তু চা খাচ্ছে না, শুধুমাত্র বিস্কুট খাচ্ছে। তো চলো টাটা, অনেক বকবক করলাম, বাই।